এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ দুইশো টাকায় পেয়ে যাবেন। জামদানি, সুতি, এগুলো আপনার মার্কেটে প্রায় লাগবে ভাই দুই থেকে তিন হাজার টাকা, কিন্তু আমরা মাত্র দিচ্ছি বারোশো টাকা। বেলকা কাতান সিকে ব্র্যান্ড, যে কাতান দেখেন এগারোশো টাকা রেঞ্জের শাড়ি মাত্র সাতশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ রেঞ্জের বেনারসি, এগুলো সম্পূর্ণ পিউরের, অল ওভার পিউরের মাত্র পাবে, অল ওভার ফ্লোরাল করা এবং কারচুপি কাজ করা, হিউজ পরিমাণ কালার কিন্তু এভেলেবেল আছে, অনেক সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্টের কম্বিনেশনে পাবেন মাত্র মাত্র। আর পাটি শাড়ির কথা কি বলবো, পাটি শাড়ি চলে আসেন, পিউরের স্টোন করা বেনারসি মাত্র পনেরোশো টাকায় পাবে, ওই যে বারোশো পঞ্চাশ রেঞ্জের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি আবারও আপনাদের পছন্দের সুমাইয়া ফেব্রিক্সে। সুমাইয়া ফেব্রিক্সে কিন্তু সবসময় একটা ধামাকা থাকেই। আজকে কিন্তু আমি নিয়ে আসছি আপনাদের জন্য দুইশো টাকার শাড়ি। দেখেন এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ দুইশো টাকায় পেয়ে যাবেন। জামদানি, সুতি, তারপর হচ্ছে টাঙ্গাইলের মধ্যে হ্যান্ডওয়ার্ক, বিভিন্ন ভ্যারাইটিসের শাড়ি আছে এবং পেডি আছে, ইনটেক পেডি। হ্যাঁ, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন বিশ পিস অর্ডার দিতে হবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে। এছাড়াও আমাদের কাছে আছে বিয়ের শাড়ি, এগুলো আপনার মার্কেটে প্রায় লাগবে ভাই দুই থেকে তিন হাজার টাকা, কিন্তু আমরা মাত্র দিচ্ছি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। হিউজ পরিমাণ কালার কিন্তু এভেলেবেল আছে, হিউজ পরিমাণ। যাদের প্রয়োজন দ্রুত সুমাইয়া ফেব্রিক্সে চলে আসেন। তারপরে ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ রেঞ্জের কাতান আছে, দেখেন এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ বেলকা কাতান, সিকে ব্র্যান্ড, অরিজিনাল সিকে ব্র্যান্ড। যাদের প্রয়োজন দ্রুত চলে আসে, মাত্র সাতশো পঞ্চাশ। হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন সুমাইয়া ফেব্রিক্সে। মাদুরাই তো ভাই আছেই, মাদুরাই কিন্তু এভেলেবেল, স্টক এভেলেবেল। এই যে মাদুরাইয়ের এদিক দিয়ে দেখেন মাদুরাই গুলো অনেক সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্টের কম্বিনেশনে পাবেন মাদুরাই মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে কাতান দেখেন তেরোশো পঞ্চাশ রেঞ্জের রিংকেশ, তেরোশো পঞ্চাশ রেঞ্জের রিংকেশ, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন দ্রুত চলে আসেন সুমাইয়া ফেব্রিক্সে। হ্যাঁ দেখেন জাস্ট এই যে হলুদ শাড়ি দেখেন ভাইয়া, এগারোশো টাকা শাড়ি মাত্র পাই সাতশো পঞ্চাশ, এগারোশো টাকা রেঞ্জের শাড়ি মাত্র সাতশো পঞ্চাশ। যার যত পিস প্রয়োজন নিয়ে নেবেন। আর পাটি শাড়ির কথা কি বলবো, পাটি শাড়ি চলে আসেন, দ্রুত চলে আসেন, পাটি শাড়ি দেখাই দিব। আর দেখেন পিউরের বেনারসি ভাইয়া, পিউরের স্টোন করা বেনারসি মাত্র পনেরোশো টাকায় পাবে, মাত্র পনেরোশো টাকা। এছাড়াও কিন্তু এখানে আছে তেরোশো পঞ্চাশ রেঞ্জের বেনারসি, এগুলো সম্পূর্ণ পিউরের, টুকিটাকি প্রবলেম থাকতে পারে, লট কালেকশন মাত্র তেরোশো পঞ্চাশ। হ্যাঁ, আর দুইশো টাকা তো এভেলেবেল কালেকশন স্টক। তাছাড়াও লেহেঙ্গার কালেকশন আছে আমাদের কাছে। হ্যাঁ, বিভিন্ন যে কাতানের আরো কালেকশন আছে, এগুলো হচ্ছে আপনার অল ওভার পিউরের মাত্র পাবে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। যার যত পিস প্রয়োজন নিতে পারবে মাত্র তেরোশো পঞ্চাশ, ঠিক আছে, যার যত পিস প্রয়োজন নিয়ে নেন। হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনার ভাইরাল একটা জিমিচু আছে, ভাইরাল এই যে এই জিমিচুটা দেখেন, এত সুন্দর এবং এত গর্জিয়াস প্রিমিয়াম লুকের জিমিচু, এটা মাত্র ছাব্বিশশো টাকা পাবে, মাত্র ছাব্বিশশো। যার যত পিস প্রয়োজন নিয়ে নেবেন, যার যত পিস প্রয়োজন, কিন্তু অল ওভার ফ্লোরাল করা এবং কারচুপি কাজ করা মাত্র ছাব্বিশশো। এই যে বারোশো পঞ্চাশ রেঞ্জের জর্জেট লখনৌ, বারোশো পঞ্চাশ রেঞ্জের জর্জেট লখনৌ, যার যত পিস প্রয়োজন নিয়ে নেবেন। হ্যাঁ, এগুলো কিন্তু স্টক অ্যাভেলেবেল। দ্রুত দ্রুত আপনারা চলে আসেন সুমাইয়া ফেব্রিক্স। আমাদের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেট এক, এক নাম্বার গলি, তিন নাম্বার দোকান সুমাইয়া ফেব্রিক্স, দ্বিতীয় তলা, পাকিজা শোরুমের পিছনে, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই আপনারা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সরাসরি যদি আপনারা আসেন পাইকারি দামে এক পিস শাড়িও নিতে পারবেন যদি আমাদের শপে আসেন। সো বাসায় বসে না থেকে চলে আসেন, পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেন।